চাইরা হামরা দিব চাচা, চাইরা হামরা দিব।
দু হাজার থেকে শুরু করে চার হাজার পর্যন্ত।
বৃষ্টি আছে, পলাধীন আছে, পলাধীন দিয়ে ঢেকে রাখবো। এই আম গতকাল বিকালে।
তারা যে পরিমাণে টাকা খরচ করেছেন সে পরিমাণে টাকা বিক্রি করতে পারছে না।
ইমেলের মাধ্যমে।
কিন্তু আম তো ব্যাপক হারে বৃদ্ধি পাইছে বাংলাদেশে, মানে তো জায়গার একটু দরকার হয়ে গেছে।
আচ্ছা, অন্য কিছু দিবেন না? আম ভাই পনেরোশো ষোলোশো টাকা মন ভাই। চাঁপাইনবাবগঞ্জ জেলার কানসাট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মাহমুদ অর্ক্য। আজকে আমি যাচ্ছি কানসাট আমের বাজারে। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার একটি ছোট্ট অথচ ব্যস্ত জনপদ কানসাট। প্রতি বছর আমের মৌসুমে এই অঞ্চলটি পরিণত হয় দেশের সবচেয়ে বড় আমের বাণিজ্য কেন্দ্রে। কানসাট আম বাজার। হাজার হাজার মেট্রিক টন আম এখান থেকে কিনে নেওয়া হয়, যা ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি প্রান্তে, এমনকি দেশের বাইরেও। চাঁপাইনবাবগঞ্জকে অনেকেই আমের রাজধানী বলে থাকেন। এখানকার উর্বর মাটি ও অনুকূল আবহাওয়া আম চাষের জন্য একেবারে উপযুক্ত। এই অঞ্চলের কৃষকদের জীবনের সাথে মিশে আছে আম চাষ। এটি শুধু একটি পেশা নয়, এটি একটি ঐতিহ্য। এখানে চাষ হয় বিখ্যাত আমের জাতগুলো, যেমন হিমসাগর, ল্যাংড়া, ফজলি, গোপালভোগ, ক্ষীরসাপাত এবং আম্রপালি। জীবনে প্রথম এই কানসাট আম বাজারে আসলাম। বন্ধুরা দেখুন, এই যে ভ্যানে করে কত আম।
হিমসাগর আম পাঁচ হাজার টাকা মন। এটা কানসাট আম বাজার।
তাই
আপনার এখানে পড়লে হয়তো আপনার আশি টাকা পঁচাশি টাকা পড়বে।
এগুলো তো বিক্রি হয় না এখনো।
না, এখন এটা বিক্রি হয়নি,
বাগান থেকে এগুলো কবে পাড়া হয়েছে?
সকালে এসছে, সকালে।
সকালে। আমের সাইজ দেখছেন, হিমসাগর কত সুন্দর, একশো দশ না?
জি।
খুব সুন্দর। কি আম এটা?
ব্যানানা, ব্যানানা রূপালি,
রূপালি না? ব্যানানা কত, রূপালি কত?
রূপালি পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, আটত্রিশশো।
মন।
করবো দশ টাকা যদি হলো হলো,
চাইরা হামরা দিব চাচা, চাইরা হামরা দিব।
না আপনি তো আর টাকা পাইনি পালিয়ে যাবেন। আপনি টাকা হাতে পাওয়া মাত্র পালাইবেন, আমি এটা জানি না।
কহেন তো
টাকা হাতে পাইলে উড়ে গেলেন।
কত লালছেন এখন?
দিয়ে টাকাটা কি করে জানেন?
কত লালছেন?
গরু বেচলে এক ধরা গরু ধরাবে আর এক ধরা টাকা পালাইবে।
ওয়াও,
খেতে সুস্বাদু আম।
সুস্বাদু।
হ্যাঁ, আমাদের নিজস্ব বাগানের আম।
এটা কি আপনাদের বাগানের আম? এ কোন জায়গায় বাগান?
এটা হচ্ছে চাপাই আমনুরা।
আজকে তো আবহাওয়া খারাপ, বৃষ্টি আসলে কি করবেন?
হুম, বৃষ্টি আছে, পলাধীন আছে, পলাধীন দিয়ে ঢেকে রাখবো।
এই আম কবে পারছেন?
এই আম গতকাল বিকালে, আগের দিন বিকালে পাওয়া হয় না।
এগুলো কি গাছে উঠে পাড়া হয় নাকি
ওগুলো সব আপনি হাত থেকে হাতে ধরে পারতে পারবেন। ছোট ছোট গাছ, ছোট ছোট গাছ।
সব ছোট ছোট গাছ না?
আম তো সাইজ বেশি বড় না,
জি, এখন আমের সাইজ এরকমই।
তাই?
রূপালি।
এটা কোথায় আপনাদের বাগান কোথায়?
বাগান হলো দূরে আছে, নওগাঁর ভিতরে।
কত? নওগাঁ। দেখুন বন্ধুরা, এই ভাই নওগাঁ থেকে এসেছেন কানসাট বাজারে আম বিক্রি করার জন্য।
না, আমরা এখানে কানসাট হাটে।
কানসাটে আছেন। শত শত ভ্যানে করে, ব্যাটারি চালিত গাড়িতে করে এখানে আম নিয়ে এসেছে। দেখুন কানসাট বাজার। কি আম নিয়ে আসছেন?
এই রূপালি সব।
কোথা থেকে আসছেন?
এই মাল নিয়ে এসেছি দাদা আপনার আমরুলা থেকে।
প্রতি বছর মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত চলে আম সংগ্রহের মৌসুম। এই সময়টায় কানসাটের জীবন যেন ঘোরে শুধুই আমকে কেন্দ্র করে। সকালবেলাতেই কৃষকরা ছুটে যান তাদের বাগানে, হাতে তুলে নেন পাকা ফল। এরপর শুরু হয় বাছাই, পরিষ্কার ও প্যাকেজিং। এই সমস্ত কর্মকাণ্ডের কেন্দ্রস্থল হল কানসাট আমবাজার। বহু বছর আগে যাত্রা শুরু করে আজ এটি পরিণত হয়েছে দেশের সবচেয়ে বড় পাইকারি আমবাজারে।
যেটা আপনার কেজি মনে করেন যে পঞ্চাশ ষাট।
ও, আর খিরসাপাত কোনটা? এটা
খিসাপাত আশি নব্বই।
কোনটা? ওইটা?
ওই যে ওইটা।
এটা না? এটা মনে হয় একটু সবচেয়ে বেশি দাম এখানে।
খিসাপাতের দাম বেশি।
মানে খিরসাপাতে কি সবচেয়ে মানে দাম বেশি?
সব জায়গায় খিসাপাতের দাম বেশি, খিসাপাত রূপালি।
আপনার কাটিমন।
কাটিমন?
জি।
এটি কত করে?
এগুলি হচ্ছে ধরেন ওই পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি।
পঞ্চাশ টাকা না? এটি কেমন মিষ্টি? কেমন?
খুব ভালো মিষ্টি।
মিষ্টি না?
জি।
প্রতিদিন হাজার হাজার ক্রেতা, ব্যবসায়ী ও পরিবহন কর্মী ভিড় করেন এই বাজারে। শব্দে মুখর, রঙিন ও প্রাণবন্ত এই বাজারে প্রতিদিন কোটি কোটি টাকার বাণিজ্য হয় কয়েক ঘন্টার মধ্যেই। এখানকার বেশিরভাগ লেনদেন হয় মুখে মুখেই। ব্যবসায়ীরা আমের গন্ধ ও গঠন দেখে তার মান নির্ধারণ করেন। কয়েক সেকেন্ডেই শেষ হয় দরদাম। এই বাজারে অভিজ্ঞতার দাম অনেক বেশি। অভিজ্ঞ ব্যবসায়ীরা একটি আম হাতে নিয়েই বলে দিতে পারেন তার গুণগত মান।
কানসাটে কৃষকের কোনো মূল্য থাকে না, নিয়ে যায় এক দাম, ঘরে নিয়ে যায় করে আর এক দাম। কাঁচা মাল দিতে বাধ্য হই।
হ্যাঁ,
ঘরের মূল্য বাজারে যেটা দাম হয় এটার মূল্য হচ্ছে না।
বিশাল সাইজের আম নিয়ে আসছেন। কি আম এটি?
গুঠি আপনার।
কি আম?
গুঠি।
গুঠি আম। এটির দাম বেশি নাকি কম?
সেরকম বেশি না, হাজার বারোশো।
বারোশো টাকা মন। কোথায় হয় এই আম?
চাঁপাইনবাবগঞ্জ।
মিষ্টি আছে এটি?
হ্যাঁ, মিষ্টি।
ও আচ্ছা। কত বড় বাগান আপনাদের?
বড় না, ছোট।
ন্যাংরা? কত করে চাচ্ছেন এটি?
আটশো টাকা মন।
আটশো? এত কম?
জি।
হ্যাঁ,
জি জি।
এই এক ক্যারেটে কয় কেজি আটে?
গিরস মরে আলো সব।
হ্যাঁ,
গিরস সব মরে আলো,
বুঝি নাই।
মানে গিরস মানে যারা আম কিনে সব মরে আলো পাটি।
বাগান আলারা শেষ,
বাগান আছে আছে আপনার, কারণ আমের দাম দিচ্ছে না।
কারণ কি? দাম কম তাই?
জি।
এবছর আমের ফলন নাকি বেশি হয়েছে?
ফলন বেশি কিন্তু দামে কম।
ওই ফলন বেশি লাগে দামে কম।
তাহলে এবারে বেশি বেচতে পারবেন, তাহলে সমান সমান।
ও আপনার দাম যে বেশি দামটা কিনা আছে, আমের দাম হবে, আমের দাম হবে কে?
আচ্ছা, এই আমে আপনাদের কি কি খরচ হয় বলেন তো?
আমি আপনার অনেক খরচ।
যেমন?
আপনার বীজ বলেন, গাছের তলে ই করেন, কালটার বলেন, মানে যাই বলেন, মানে সব মিলিয়ে সার বীজ সব মিলিয়ে মনে করলেন একটা বাগানে কিনা পাঁচ বিঘা দাগ থাকলে দু লাখ টাকা খরচা হয়।
তাই?
জি।
কিন্তু দু লাখ টাকা কি আসে আপনাদের বছরে?
এবছরে মনে করেন দু লাখ তিন লাখ টাকা লস হবে। পাঁচ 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 বিঘা বাগানে তিন লাখ টাকা লস হবে।
তিন লাখ লস হবে?
লস হবে না, সবের দাম তো বেশি আপনার, কোনটা কম আছে? আমের দামও কম, সার বিষ তো ঠিকই মানুষ গিরস দিয়েছে, কিন্তু এটা তো আর রীতিমতো পাচ্ছে না।
ও, ওইগুলোর দাম তো আর কমে নাই।
না, ওগুলোর দাম তো ঠিকই আছে, কিন্তু আমের দাম তো কম। যে মালটা মনে করলেন তিন হাজার বিক্রি, সেখানে হয় আপনার দু হাজার আঠারোশো, এটা তো আর পাইছে না কথাটা।
এখন দামটা যদি দু হাজার বেচতে পারে তাহলে ভালো হয়। এখন যদি এবার আমরা যদি দু হাজার এই আমরা যদি দু হাজার টাকা বেচতে পারি তাহলে ভালো হয়।
আম বেচতে পেলে ওটা ভালো হবে, নাহলে কেমন?
জি জি।
আটশো টাকা মনে হয় কি হবে আপনার? ভিক ভিক করে খাইতে হবে।
এক মনে এক মনে এখানে এক ক্যারেটে কয় কেজি আটে ভাইয়া?
এক ক্যারেট বিশ কেজি পঁচিশ কেজি।
কি আম এটি?
এটি হিমসাগর খিরসাপাত।
হিমসাগর খিরসাপাত। খিরসাপাত কত মন?
খিরসাপাত কত মন মানে এখানকার রেটে?
হ্যাঁ হ্যাঁ,
এখানকার রেট বলা যাবে না, আপনার বাইশশো থেকে শুরু করে আঠাশশো পর্যন্ত।
আঠাইশশো। আপনারা কত চাচ্ছেন হিমসাগর?
চার্জি তেত্রিশশো।
আম চাষিরা আম নিয়ে এসেছেন, কিন্তু তাদের একটাই কথা, এবছর আমের দাম অনেক কম। এবছর তারা যে পরিমাণে টাকা খরচ করেছেন সে পরিমাণে টাকা বিক্রি করতে পারছে না।
হচ্ছে না, হচ্ছে না। আম লেসছি আপনার ন্যাংড়া গুঁঠি সবই আম লেসছি, এ আপনার পাটি হচ্ছে না, অনেক ন্যাংড়া।
এইটা কি আম? এই যে দেখতে সুন্দর, এটা কি আম?
এইটা গুঁঠি আম, ফজলি গুঁঠি।
গুঠি আম কত চান?
গুঁঠি আম চোদ্দোশো চাই।
চোদ্দশো।
জি।
আর ল্যাংড়া?
ন্যাংড়া আপনার এটা চালানি কমা একটু, এটা ধরেন এটাও চোদ্দোশো হলে দিয়ে দেবো।
হ্যাঁ,
ভালোটা বেচলাম একুশশো পঁচিশ।
কিন্তু ও আমের সাইজ তো ভালোই আছে মোটামুটি।
জি। চালারা বাদ দিয়ে দিলে, বাদ দিয়ে দিলে এই ডালিটা, ধরেন এই ডালিটা রাতটি আমলি তো এটা তো ছাঁটাই করেছি আপনার বিস্ম নামের মধ্যে, তো এটা ওইটা আলাদাই তো করে লেছি বাগান থেকে, কিন্তু এটি বেছে নিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্পট আছে কোনো দেখেন তো।
এখানে কয় মণ আম আছে?
এখানে আম আছে আপনার
দুই মন। লেনদেন শেষ হলে আম ওজন করে ট্রাকে তোলা হয়। এসব আম পৌঁছে যায় ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বড় বড় বাজারে। আবার কিছু আম রপ্তানি হয় বিদেশেও। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং যুক্তরাজ্যের মতো দেশে আম রপ্তানি করা হয়। প্রবাসী বাংলাদেশিদের কাছে এসব আম তাদের শিকড়ের স্বাদ বহন করে। এই বাজারকে ঘিরে গড়ে উঠেছে বিশাল একটি মৌসুমি কর্মসংস্থান। প্যাকিং, পরিবহন, খাবারের দোকান, প্রত্যেক ক্ষেত্রেই কাজের সুযোগ তৈরি হয়। অনেক পরিবার এই কয়েক মাসের আয়ে বছরের বাকি সময় পার করে দেন। কালাই রুটি বিক্রি করছেন?
জি।
কেমন চলে এখানে?
চলে, ভালোই চলে।
এই বাজার কয়টা পর্যন্ত চলে এখানে?
পাঁচটা পঞ্চাশ চলবে।
আপনার দোকানও কি পাঁচটা পর্যন্ত চলে?
না, আমার দোকান হালকা তিনটা পঞ্চাশ।
তিনটা?
তিনটা পঞ্চাশ থাকে আমার।
এই রুটি কত করে?
রুটি বিশ টাকা পিস বেচি আপনার।
কি দিয়ে খাওয়া যাবে?
মাছ কালাই, লবণ, আপনার মাংস ভাজি।
ভাজি, মাংস।
সাড়ে সাড়ে দশ লাগিয়েই দিব। মন তো চাহাচ্ছি ওই আমরা ষোলো শত চাহাবো, তেরো চোদ্দ বেচাই দেবো।
দেখি এদিকে কি আম আছে। ল্যাংড়া কত? আড়াই হাজার বেশি হয়ে গেল না?
বলেন আপনারা কিভাবে বলবেন?
মানে সাইজ বড় এই জন্য নাকি?
জি জি, সাইজ বড়।
কি দাম পাচ্ছেন ঠিকঠাক?
ঠিকঠাক বাজারে পরিস্থিতি ভালো নয়।
ভালো না? না
না দাদা,
যে দাম চাচ্ছেন ওটা পাচ্ছেন না?
না ভাই, আম নিয়ে তো খুব টেনশন পড়ে যায় মানুষ।
টেনশনে পড়ে গেছেন?
হ্যাঁ, বেচা বিক্রি নাই।
এটা বিক্রি না হলে কি করেন আপনারা?
কম দামে বেচতে হয়। কি হচ্ছে?
সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
আছি আল্লাহ।
কি বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি একটু ঢিল,
কম
কম। সব জিনিসের দাম বাড়া তো হচ্ছে না।
তাই? আমের নাকি দাম কম, যারা আম বিক্রেতা তারা বলল।
আমের দাম একটু কম তো।
তাই?
ভালোই কম, চারশো পাঁচশো টাকা মনে নেয়।
ও। আমের মৌসুমে পুরো কানসাট যেন এক উৎসবে পরিণত হয়। সড়কে ভিড়, দোকানে ব্যস্ততা, খাবারের গন্ধ, সব মিলিয়ে আমকে ঘিরে এক অভূতপূর্ব উৎসব চলে এখানে।
এই যে সারা জেলার আমগুলো এসে যে একটা বাজার ঠিক মতন মানুষ উঠে বসতে পায় না, রাস্তাতে মানুষ জাম্প হয়। এই যে মনে করেন কি যে পুলিশের অত্যাচার হয়, আবার রাস্তাঘাটে অনেক সময় মানুষ ঘন্টার জায়গাতে আপনার দু চার ঘন্টা সময় লেগে যায়। এগুলো তো আসলে আমাদের চলাফেরার ক্ষেত্রে ক্ষতিকর। তার জন্য একটি সুষ্ঠু জায়গার প্রয়োজন নয় মনে করেন আপনারা?
মানে এই বাজারের জায়গাটা কি এর চেয়ে বড় ছিল আগে?
না, এটাই ছোট জায়গা, কিন্তু আম তো ব্যাপক হারে বৃদ্ধি পাইছে বাংলাদেশে, যার কারণে তো জায়গার একটু দরকার হয়ে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আগে হয়তো আগে গাছপালা কম ছিল, এখন তো ব্যাপক হারে সারা ডিস্ট্রিক্টে এবং সারা বাংলাদেশে সবুজে পরিণত করার আমাদের চেষ্টা।
হুম হুম। বাগান আছে কোথায়?
জি, নিজস্ব বাগান আছে। নাচল থানায়।
নাচল, ইলামিত্রের এলাকা।
জি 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 জি
ওইখানে নাকি আলপনা গ্রাম আছে একটা।
হ্যাঁ আছে।
এগুলো কিরকম দাম চাচ্ছেন?
চারশো তিন হাজার, বাইশশো তেইশশো বলছে।
বাইশশো তেইশশো বলছে, চব্বিশশো পঁচিশশো হলে ছাড়ে দেবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ পঁচিশশো হলে ছেড়ে দেবো, এটা নিয়ে করছি।
থেকে ইমেলের মাধ্যমে এক ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে আপনারা বিজ্ঞাপন তৈরি করতে পারবেন। তো ভাই, চাঁপাইনবাবগঞ্জের কনসার্টের তথা কানসাটের ঠান্ডা জুস প্রতি গ্লাসের দাম মাত্র পাঁচ টাকা দশ টাকা গ্লাস, পাঁচ টাকা দশ টাকা গ্লাস।
আমটি আমি খাচ্ছি, খুবই মজা লাগছে, অনেক মিষ্টি। আম শুধু অর্থনৈতিক সম্পদ নয়, এটি আবেগেরও বিষয়। পরিবারে একসাথে আম খাওয়ার আনন্দ, শিশুর হাতে মিষ্টি রস গড়িয়ে পড়া, এই সময়টা হয়ে ওঠে স্মৃতির অংশ। কানসাট আমবাজার কেবল একটি বাজারই নয়, এটি একটি জীবনধারা, একটি ইতিহাস, একটি সংস্কৃতি। এখান থেকে ছড়িয়ে পড়ে বাংলাদেশের সবচেয়ে প্রিয় ফলের গন্ধ, স্বাদ ও গল্প। আমের ছায়া গড়ে উঠেছে যে আত্মিক বন্ধন, সেটিই কানসাটের প্রাণ।
লালন বলে জাতির কি রূপ, লালন বলে জাতির কি রূপ, দেখলাম না নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত।
সব লোকে কয় লালন লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত।